আরে হায়, জীবন আমার কত স্বপ্ন, কত স্বপ্ন। আজকে শ্বশুর বাড়ি কাঁঠাল না যাবো, শাশুড়ির জীবনে কোনদিন কাঁঠাল খাবার চান নাকি? জীবনের শেষ ইচ্ছে কাঁঠাল গাছের মধ্যে যেটা বড় আসাল হেডে পারছি, হেডে পারছি। বাবা কি বাসনা করে গো, কি বাসনা করে বাবা রে, কাঁঠালের জোক যায় রে। কোনে গেলা? হ্যাঁ, কাঁঠালটাকে তুইলা দিবা মাথা মধ্যে তাড়াতাড়ি, বেলা গেল। এ হে টাইমে গেছে গা। আচ্ছা থাকো কোনে তুমি, তোমার তুমি
তোরে কইছি না, তোরে কইছি না আমার একটা বার ডাক দিবি না, তোর সুপার আমার দেখতে মন চায় না, তোর গলাও আমার শুনতে মন চায় না।
খাচ্ছ নি? তোর বাবার বাড়ি কাঁঠাল দেবো, তোর মা কাঁঠাল খাবার চাইছে, গাছের থেকে বড় কাঁঠাল পাইরা আনছি, আমি পা কাঁঠালে তুলে না দিলে মাথা মধ্যে আমি নবান্ন নেবো।
তোর বাপ মাই কি তোরে কোনোদিন হিকায় নাই হসুর বাড়িতে গেলে কি কি নেওন লাগে? খালি হিকাইছে যে হসুর বাড়িতে গেলে কি কি খাওন লাগে।
গলল
কি গল ইয়া,
তোর মান নিগে পা কাঁঠাল নিছি, বুঝছ কি? এটা মানে গিজ গিজা রোয়া
এটা পাহা কাডাল, এটা আমার মার লেগে নিছ।
পা না। হ্যাঁ
হ্যাঁ, এই কাডালটা সকালবেলা আমি যে সময় উঠান ঝাড়ু দিলাম, দেখলাম যে ঠাস করে পড়লো, এটা রয়েছে বিচি বিচি সব নষ্ট, এ দেখো বুড়া নষ্ট।
নষ্ট করে শালিয়ে মারছে, একবারে মারছে, একবারে মারছে, রোয়া দিয়ে গইলা বিষ এটা পারছে, নিশ্চিত পারছে।
এই কাডাল বানরের বাচ্চা আমার মার লেগে নিবি তুই?
তোর মায়ের খাবো খাবো
আমার আমার মা তোর মুখের মধ্যে মুততেও পারে যদি তুই এই কাঁঠালটা নিয়ে যাস।
মুতলাম সেভেন আপ বিলে খাইলাম খাইলাম, তারপরে শালি তুই কাঁঠাল এনে চলে দে। আমি আমার কাছে যদি কাঁঠাল না নিয়ে যাই মাংস থাকবো না।
আমি আমি ওই কাঁঠাল ধরমু না, ছুঁইমু না, ওই কাঁঠাল তুই খা, খাইয়া মর, মরে আমার শান্তি করে থুয়ে যা। আর তুই খবরদার এই কাঁঠাল নিয়ে আমার মার কাছে যাবি না। আমার মার আমি ফোন করে কয়ে দিমু তোরা যেন বাইরে আইতে পারে তোর চামড়া ছিলালাই।
তোর ওটাকে হত নাও, তোর মার বেড়ে তুই হস নাই, তোর মার নিকে তোর দরদ নাই, দরদ নাই, দরদ নাই, আমি জানি।
কে হত না অবকে ওইসি কাস্টার জাত আমার মার লাগে আমার দরদ ঠিকই আছে, ভালোটা না খাওয়াইতে পারলে জীবনে খারাপটা খাওয়ামু না।
শালি কামটা করছে কি, কাঁঠালটা আসার তোর তো বাবা নাই হেলাইছে।
দা এই কাঁঠালটা নিয়ে যাইও না কইতাছি, যাইও না, যাইও না, এটা নিয়ে যাও কে?
কে দাম না কেন কে?
গাছে ভালো ভালো আম হইছে, কাঁঠাল হইছে, অন্ত একটা নিয়ে যাও।
তোর বাবার গাছের কাঁঠাল কি বড় কাঁঠাল আমি দুশো আড়াইশো টাকা বেচমু, তোর মায়ের খাবার আছে দেখে ভুট্টা কাঁঠাল নিয়ে যাবো, এইটাই তোর মায়ের পাতা থবো নি?
নিবি না, নিবি না মানে?
না না জীবন না, তুই উরুম নিয়ে আহিস।
এরকম যে আমার সংসার করা যে কি মুশকিল। তোর কাঁঠাল গাছে আমি আজকে আগুন ধরাই দেবো, তুইও খাবি না, আমিও খাবো না, আমার মায়ও খাইতে পারবো না। হমান হমান যা।
কাকি তোমার মেয়া জামাই আইতে আইতে না কাঁঠাল নিয়ে আইতে তা মুড়ি রেখে লাইলাম গো।
আরে মুড়ি সামনে রয়েছে, খাইবার মন চাইবো খেয়ালা। মেয়ার জামাই ভুট্টা বানালা কাঁঠাল নিয়ে আইতেছে, হাতে আবার জিলাপি মিষ্টি মেলা কিছু নিয়ে আইবো, খালি হাতে আইবো না কোনো সময়, আমি নিশ্চিত। আমি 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 একবার শিওর দা কইলাম।
তাহলে কি জাম গামরা?
আরে যাবি কে আইতেছে, আর একটু ওয়েট কর, মেলা খুনে তো ওয়েট করলি, আর একটু ওয়েট কর।
আচ্ছা।
করে জামাই বাবু দেরি করে কে তো।
কাকি তাহলে আজকে আমরা যাই গিয়া, অনেক দেরি হবে মনে হয়, অন্য একদিন এসে কাঁঠাল খামুনি।
আহা গো, তুমি আমার বাস্টার বউ, অনেক আউস করে আইসো কাঁঠাল খেবার লিগেল, কাঁঠাল খেয়ে পরে যাই উনি তো আইবো আইবো, চিন্তা করো না।
আম্মা কেমন আছেন? আম্মা ভালো আছেন? আহা কি আছেন আপনারা? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি দুলা ভাই।
আম্মা আম্মা এ মুড়ি নিয়ে মারেছেন কাঁঠালের নিগা।
হ্যাঁ
পরে কি করছি, পদ্মা তাই হেল না বাস না ঠেলে আমার পিঁপড়া ধরছিল পথে, কি করবো পরে হারাই করে নামে পিঁপড়া হত নামে সারে এটা পাতাইছি। নামান নামান গালা গালা আঙ্গ গাছের গাড়া লাগবে রে, গালা একবার দেখতেন নি।
জামাই বাবাজি
তুলতো না আম্মা, তুলতো না, আপনার মেয়ে তুলতো বানাইছে।
এটাই কাঁঠাল।
হ্যাঁ বই বাঙ্গুন বই বাঙ্গুন রোয়া রোয়া চারা বানায় পরে যাবো গা, সেত্রে রোয়া পরে যাবো গা।
হ্যাঁ
ওই দুলা ভাই,
আরে বন খাবেন নি, কয়টা খাবেন আপনি? কয়টা রোয়া খাবেন?
ওই ইটটা দাও, তোমার পিছনে ইটটা দাও।
কয়টা খাবেন? আম্মা বিলাই হারান, হাই হাই বিলাই রোয়া চারান দেবো। আম্মা ও ও ও করবেন আম্মা আম্মা পালা ধরে ভাঙ।
ছাড়ো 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 জামাই বাবাজি।
এত বড় কাঠল ভাঙ্গা পারবো না, এই জন্য ইট দেওয়া।
ওই দুলা ভাই, হেই
তো জামাই বাবাজি রুয়া বাই করে দাও।
আম্মা রোয়া গেল ওখানে, আপনি মেয়ে সাথে চালাম করে রোয়া কি গাছে গাছে গা, আপনি পুরোটা ভাঙেন আম্মা, রোয়া বেঁচে থাকা রে।
হ্যাঁ
বাইস্তা তোমার বউটা না, তুমি যাও পরে এসে যাও।
আচ্ছা I know.
রোয়া পাড়াই দেমনি, যান যান পাড়াই দেমনি।
তো
আম্মা ভালো করে ভাঙছে
খুব ভালো করে ভাঙছে, রুয়া বাই করে দাও।
রোয়া। আসলে আম্মা রোয়া গেল ওখানে না, এটা মা বেড়ে খাইছিল, আমি বলতেছি নাকি আম্মা? হ্যাঁ মা বেড়ে কি আম্মা?
বাইরা, তোর মতো মেয়ের জামাই আমার দরকার নেই। আমারও অপমান করবার লেগে আমার বাড়িতে আইছো। হ্যাঁ এমরে বাইশটা বাইশটার বসার আমি শরম পেলাম। হ্যাঁ মরিলে কোন থেকে বই রয়েছে কাঁঠাল খাইবো। এনে এনে কি কি? হ্যাঁ তুমি কাঁঠাল দিবা না ভালো কথা, তুমি আবার আমার ঠকাবার লেগে এই বছর অপমান করবা পারো।
আম্মা মারি দরগস্ত, আমি আপনার ঠকাবার নিয়ে গেছি, পদ্মাইছি যাই নাকছে তোমার রোয়া বান পরে গেছে গাবিতে থেকে।
আমার বাড়ি থেকে বাইরাও, তোমার মতো মেয়ে জামাই দরকার নাই। ওই মেয়ে যদি আমার ভালোবাসা থাকে আমার একা এসে দেখে যাবো। আমার বাচ্চা তুমি নেক্সট টাইম আইবা না। যাও যাও বাইরাও, এই খারাও, এটা নিয়ে যাও করে, এটা হাতে করে নিয়ে যাও, যাও তোমার বাড়ির কাঁঠাল তুমি বাড়িতে নিয়ে যাও, যাও।
আচ্ছা ঠিক আছে আম্মা, জীবনে কোনদিন আমার কাঁঠাল নিয়ে না। তাই তো আমার মতো জামাই যারা আছেন কাঁঠাল হসুর বাড়লে ভালো কাঁঠাল নেন, আমার না গেলে বা পোকরা পোড়া কাঁঠাল নেন, হরু রাতের মার খেয়েন না।